হ্যালো স্টুডেন্টস, তোমাদের আজকে আরআরবি গ্রুপ ডির জন্য ক্লাস ছিল, যেটা বিকেল 4টের থেকে ক্লাসটা হয়ে থাকে, কিন্তু আমি অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি যে আজকের ক্লাসটা না আমি নিতে পারছি না, কিছু টেকনিক্যাল প্রবলেম হচ্ছে। আমি ক্লাসটা শুরু করেছিলাম, আমার ভয়েস হয়তো অনেকে শুনতে পেয়েছে কিন্তু অনেকে দেখতে পাচ্ছে না, বা আমিও নিজের স্ট্রিমটা আমি নিজে দেখতে পাচ্ছি না। তো এইটা তোমাদের আজকে ক্লাস ছিল, যেটা আজকে ক্লাস নাম্বার 7 হতো, এবং বেশ কিছু প্রশ্ন তোমাদের যেরকম আমি রোজে পড়িয়ে থাকি, তো সেরকমই কিছু প্রশ্ন আমি এনেছিলাম। তো ঠিক আছে, কোনো ব্যাপার না, আমি পরের দিন তোমাদেরকে অবশ্যই এই প্রশ্নগুলো করিয়ে দেব, কেউ চিন্তা করো না। আর যারা যারা আগামীকাল আরআরবি গ্রুপ ডির পরীক্ষা দিতে যাবে, তো তাদেরকে অল the best, খুব ভালো করে পরীক্ষা দিও তোমরা। আর খুব শিগগিরই আবারও আমি ক্লাস নিয়ে চলে আসছি, যেখানে এই প্রশ্নগুলো আমি তোমাদেরকে করিয়ে দেবো। অল the best সকলকে। চলো, দেখা হবে ঠিক বিকেল 4টের সময় রেগুলার ক্লাসে।